আসসালামু আলাইকুম। আপনারা যদি সুন্দর সুন্দর ধরনের কবুতরের ভিডিও পেতে চান এবং এগুলির বাচ্চা যদি কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আপনি পেজটা ফলোইং করে রাখতে হবে। কারণ যখন আমার বিক্রি করার মতন সময় হয়ে যায় তখন আমি কিন্তু পেজে ভিডিও দিয়ে দেই যে বিক্রি বাচ্চাগুলি যে বিক্রি হবে। তো আমি আসলে রানিং কবুতর বিক্রি করি না, যে আমার বাচ্চাগুলি বিক্রি করে ফেলি। তো যারা আসলে বাচ্চা নিয়ে কালেক্ট করতে চান তারা অবশ্যই পেজটা ফলোইং করে দেবেন, কারণ আমি ভিডিও দিয়ে দিলে তখন আপনারা ওইখান থেকে পেয়ে পেয়ে যাবেন ভিডিও, আর সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকে আছে কথা দিয়ে রাখেন, আমি আসলে কথা দিয়ে রাখতে পারি না, কারণ আমাকে প্রায় প্রতিদিন না হলেও দশ থেকে পনেরো জন এই কবুতরের জন্য আমাকে মেসেজ করে। তো আমি কাকে রেখে কাকে কথা দিব, তো এর জন্য আমি আসলে কারো এরকমভাবে কথা দিতে পারি না। তো আমি আসলে কবুতর যদি ওরকমভাবে সেল করতে হয় তাহলে আমি মনে করি যে ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে কবুতর নিয়ে নিতে পারেন। কারণ আমি আজকে আপনাকে কথা দিলাম, আবার আরেকজন ফোন দিল তাকেও কথা দিলাম, কিন্তু আমি তো কথা বরখলাপ করতে পারবো না, কারণ আমি সবাইকে কথা দিলে আমাকে সবাইকে দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আপনারা আমার পেজটা ফলোইং করে রাখতে পারেন এবং ভিডিওটা পুরোপুরি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি নিজেও জানি না আমার কবুতরের ফার্মে কতগুলি কবুতর আছে। তো আজকে আমি সময় পেয়েছি, এর জন্য <clears throat> কবুতরের ঘরটা খুলে দেখব, গনে গনে দেখবো আসলে আমার কয় পিস মোট কবুতর আছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি কয় পিস কবুতর পারেন, ওটা আমি আন্দাজের মাধ্যমে বলতে হয়। আর আমি বেসিক্যালি আমি শিওর হয়ে জানি না কয় জোড়া কবুতর আছে আমার, কয় পিস কবুতর আছে। তো আজকে এই যে কবুতরটা খুলবো, এখন প্রায় নয়টার মতন বাজে। তো এখন খুলবো আমি, খোলার পরে দেখবো যে আসলে কয় জোড়া কবুতর আছে। তো সবাই আমার ভিডিওটা দেখে থাকুন। তো আমি কবুতরের ঘরে অলরেডি চলে আসছি। তো আমার একটা নির্ধারিত জায়গা মানে বাঁচতে হবে, মানে কোথায় কবুতর ইয়ে করা যাবে যায়। তো আমার নির্ধারিত জায়গা বাছাই করতে হবে একটা, যেখানে আমি আর কি কবুতর জমে জমে রাখবো। তো এইখানে এটা এই জায়গাটা আমি একটু এই জায়গাটা বেছে নিই। এই জায়গাতে আমি মূলত এই যে আমি আগে লালগুলি বের করি, আগে দেখবো যে আমার আকাশি কালার কয় জোড়া আছে, এর জন্য আমার লাল কবুতর বের করতে হবে। আজকে শুধু দেখাবো আপনাদের মানে আমার আকাশি কালারের কয় জোড়া। তো আজকে শুধু দেখাবো যে আমাদের আকাশি কালারের কয় জোড়া আছে কবুতর। তো এখানে একটা ইয়ে করলাম, আসলে এগুলি কিন্তু সময় লাগবে বের করতে। একটা যেমন যে এইখানে আছে দুই পেয়ার, এটা হচ্ছে নর। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অনেকে আমাকে জিজ্ঞাসা, আমাকে অবশ্যই আমি জানি কমেন্টসে কমেন্টস করবেন যে ভাই কবুতর বিক্রি করবেন কিনা। আসলে কবুতর বিক্রি করলে পরে তো আপনার ইয়া করতে হবে যে পেজটা ফলোয়িং দিয়ে রাখলে পরে যখন আমি কবুতর যখন মানে বিক্রি করার মতন সময় হয়ে যায় তখন আমি পেজে অনেক সময় ভিডিও দিয়ে দিই যে ওইখান থেকে দেখে নেয়। কিন্তু পেজে আপনারা যদি ফলোয়িং না করেন তাহলে তো আপনারা তো ওইখান থেকে ভিডিও পাবেন না। তো এটার জন্য বলি যে পেজটা ফলোয়িং করে রাখেন, তাহলে দেখা যাবে যে আপনারা পেজে ভিডিও দিলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন যে যে ভাই কবুতর সেল দিলে আমি সাথে সাথে যখন পোস্ট দিয়ে দিই তো ভিডিওটা পেয়ে যাবেন আপনারা। তখন তখনই কিন্তু আপনারা ওইখান থেকে যোগাযোগ করতে পারবেন, কারণ সবসময় কবুতর বিক্রি করার মতন থাকে না। আসলে এক হাত দিয়ে এরকম ভাবে কবুতর ধরাও যায় না। কবুতর পালা আসলে অনেক কষ্টকর, অনেক কবুতর আসলে টাকা দিয়ে সবকিছু হয় না। অনেকে তো আমাকে ফোন দিয়ে বলেন ভাই কয় টাকা লাগবে বলেন, আমার কবুতর লাগবে। আসলে ভাই টাকা দিয়ে তো সবকিছু হয় না, ভালোবাসা টাকা দেওয়া কিনা যায় না। এখন মনে করেন যে এগুলি আমার এত মানে পছন্দের, এত ভালোবাসার, এত কবু সুন্দর কবুতর, এইগুলি গর্ব করতে হয় না। আমি গর্ব করিও না, নিজেও কখনো গর্ব করি না। মানে এত সুন্দর কালার মিক্স করা, আমার কাছে শুধু দুইটা কালারই আছে মিক্স করা, এই আকাশি কালারের আর রেড কালারের। এই কবুতর কিন্তু আপনি পাবেন না অন্য সব জায়গায়, আপনি কিন্তু অন্য সব জায়গায় এই কালারের কবুতর পাবেন না। দেখেন বাচ্চা ফুটেছে। মানিকগঞ্জের ভিতরে আমার কাছে আল্লাহর রহমতে ভাগ্যক্রমে এতগুলি কবুতর পাইছিলাম। আমি যখন মিলাইছিলাম তখন এই সব কবুতরের চাহিদা কম ছিল, আর বাজারজাত খুব কম ইয়া ছিল। হুম, বাজারজাত মোটামুটি ছিল, কিন্তু আর কি পালতো খুব কম মানুষে। তারপরে মনে করেন যে আমার ভিডিও দেখে দেখে অনেকে আছে যে তাদের পালা শুরু হয়েছে, শখ শখ থেকে শুরু করছে পালা। এই হেট মারামারি করেছিলাম তারা, মানে আমার ভিডিও দেখে যে এরা পালা শুরু করছে। তাছাড়া এইসব কবুতর আগে কেউ অত পালতো না, মানে শৌখিনরাই তো পালে এগুলি। আর এগুলি আগে মোটামুটি হাটে গেলে পাওয়া যেত। আর এখন এমন একটা সিন্ডিকেট হয়ে গেছে, এগুলি মনে করেন হাটে পাওয়া গেলেও আপনি কিনতে পারবেন না, কেনার আগে মনে করেন যে বিক্রি হয়ে যায়, মানে হাটে ঢোকার আগে এগুলি বিক্রি হয়ে যায়। কারণ এগুলি ওরা অনলাইনে সেল করে, বিক্রি করে দুই হাজার পনেরোশো।
যারা নাকি যে অনলাইন মার্কেটে প্লেস নিয়ে কাজ করে এগুলি। এই যে ওরে তো উঠাইতে হইব সবগুলি। আসলে মাশাআল্লাহ এখন আমার ডিমে বসে পড়ছে কবুতর, তো এবারে বাচ্চাগুলি হয়তো বাঁচাতে পারবো আপনাদের দোয়ায়, কারণ আল্লাহর রহমতে মশা অনেক কমে গেছে। অনেকে বলেন আমাকে যে ভাই, অনেকে বলেন আমাকে যে ভাই আপনার ঘর প্রচুর ময়লা। আসলে ভাই মানে কয়েকদিন পর পর কবুতরের ঘর ময়লা হয়ে যায়, আসলে একা আসলে ধরা সম্ভব না, অনেক কষ্টকর হয়ে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ, সবাই একবার মাশাআল্লাহ বলে যাবেন কবুতরের জন্য। আসলে কিন্তু সবগুলি খাঁচা একসাথে এভাবে রাখা যায় না, কবুতর রাখলে পরে কিন্তু স্টক করে মারা যায়। আর প্রথম প্রথম যখন অনেকগুলি খাঁচা একসাথে রাখতাম তখন কবুতরের শরীরে এত পরিমাণের গরম, এগুলি মনে করেন যে মারা মারা যায়। দেখেন এই যে আমার নরটা অস্থির একটা নর, এই দেখেন এই নরটা পুরো অমায়িক। এই দেখেন সবাই একবার মাশাআল্লাহ বলে যাবেন। এই দেখেন কবুতরগুলি নাকি রে ভাই দেখার মতন। সবাইকে এক এক করে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু সবাই রে তো সবাই অনেকে বোঝার চেষ্টা করে না। অনেকে বলে যে ভাই উম, কবুতর দেন। এখন আপনি চাই আপনি চাইছেন আপনি চাইছেন এরকম প্রতিদিন আমার আমার কাছে কবুতর চায় অনেকে। কারণ কারে থেকে কারে দেবো ভাই, সবার সবার তো মন রাখা করতে মন রক্ষা করতে হইব। আচ্ছা আগে কবুতরগুলি ধরি, তারপরে একসাথে ইয়া করে তারপরে ভিডিও করবো। আসলে আপনার সবগুলি কবুতর ধরতে পারি নাই, কারণ ওগুলি চেপা চেপা চলে গেছে। যেমন ওইখানে আছে একটা, তারপরে দুইটা, তারপরে ওই আছে তিনটা, আবার বের হয়ে গেছে কয়েকটা। এখন এইগুলি বাদে যার যে কটা ঘরে আছে ওইগুলি নিয়ে দেখি কয়টা আছে। হ্যাঁ, একটা দুইটা তিনটা আছে এখানে, একটা দুইটা তিনটা, তিনটা বাইরে আছে। তো এখানে এখন আমি দেখবো যে আসলে এইখানে কয়টা আছে। তো আসলে আমার মানে আমি যে ভিডিও করব এবং বের করব এটার আপনার ই পাচ্ছি না, মানে আরেকটা লোক লাগতো, এখন আরেকটা লোক তো নাই। সেক্ষেত্রে এই যে বের বেরোলো একটা, দুইটা, দুইটা বের হয় তিনটা, তো চারটা, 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 একটা, পাঁচটা, পাঁচটা, বেরো বেরো, পাঁচটা, পাঁচটা, পাঁচটা বের হয়ে গেছে অলরেডি। এক হাত দিয়ে ধরে রাখছে আর এক হাত দিয়ে করতেছে। পাঁচটা, ছয়টা, ছয়টা, বের হ, বের হ, ছয়টা, সাতটা, আটটা, বের হ, বের হ, আটটা, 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 বের হ না কেন, আটটা, নয়টা, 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 দশটা, এগারোটা, বারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, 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 পনেরোটা, ষোলোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, উনিশটা, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ পিস আছে মনে হয়। তো এইগুলিকে এখন একটু ছেড়ে দিই, কারণ সময় হয়ে গেছে, ওদের লেট হয়ে গেছে। যার যার যায় কিন্তু আবার বসে পড়ছে, যে ডিম নিয়ে আবার এই যে দেখেন যে বাচ্চা নিয়ে বসে গেছে, এই যে যার যার ইয়াতে খুব আবার ঢুকে গেছে। এত কেয়ারফুল দেখেন, এই দুইটা কিন্তু আবার ঢুকে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, তো ওদের নতুন করে আবার পানি দিতে হবে। এই যে ছেড়ে দিচ্ছি, তারা কিন্তু পানি খাওয়ার জন্য পুরো ইয়ে হয়ে গেছে। পানি দিয়ে দিই। তো ভালো থাকবেন।